আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. যে কোনো অকেশন বা মেহমান আপ্যায়নে খুব পপুলার একটি ডেজার্ট হলো ছানার পোলাও। আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজেই এই ছানার পোলাও তৈরি করা যায়। আজ চেষ্টা করেছি একেবারে মিষ্টির দোকানের মতো ছানার পোলাও তৈরি করে দেখাতে। তো চলুন শুরু করা যাক। ছানার পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি ছানা তৈরি করে নেব। এজন্য দেড় লিটার দুধ নিয়েছি। এই ছানাটা যেন স্মুথ হয় এজন্য এক্সট্রা ফ্যাট হিসাবে যোগ করছি এক টেবিল চামচ ঘি। এবার এই দুধটা আমি একটা বলক আসা পর্যন্ত জাল করতে থাকব। বলক আসা মাত্রই আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এবার ওয়ান ফোর্থ কাপ ভিনেগারের সাথে ওয়ান ফোর্থ কাপ পানি মিশিয়ে অল্প অল্প করে দুধের সাথে মিশিয়ে নেব এবং নাড়তে থাকব। দুধ থেকে ছানাটা আলাদা হয়ে গিয়েছে। এবার এটা একটু ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলে অতিরিক্ত পানি আলাদা হয়ে যাবে। এবার শিরা রেডি করে নেব। এর জন্য এক কাপ চিনির সাথে এক কাপ পানি মিশিয়ে নিয়েছি। এর ভেতরে একটি তেজপাতা ও একটি এলাচ দিয়ে দিচ্ছি। এই শিরাটা কিছু সময় ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন পানি ঝরানো ছানার সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। ছানার পোলাও তৈরি করার জন্য সাধারণত গোবিন্দভোগ চালের গুঁড়া ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে এটা না থাকায় আমি আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ ঘি। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে মথে নেব। এই ডোটা যদি একটু ড্রাই হয়ে যায় তাহলে সামান্য ঘন দুধ অ্যাড করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ দুধ অ্যাড করে নিচ্ছি। দেখুন, আমি একটি স্মুথ ছানা তৈরি করে নিয়েছি। এবার এর সাথে দুই ফোঁটা ইয়েলো ফুড কালার অ্যাড করছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি পোলাও তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে তেল দিয়ে নিয়েছি। এবার কিছু ছানা নিয়ে চিজ গ্রেটারের সাহায্যে চেপে চেপে এগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এবার এই ছানাটা সামান্য ভেজে নিয়ে চিনি শিরার ভেতরে দিয়ে দিতে হবে। এটা কিন্তু কোনোভাবেই অতিরিক্ত ভাজা যাবে না। এই সেম প্রসেসে আমি সম্পূর্ণ ছানাটা ভেজে নিয়েছি। আমাদের পোলাও রেডি করা হয়ে গিয়েছে। এবার এই পোলাওটা চিনির শিরা সহ দুই থেকে তিন মিনিট জাল করে চুলা বন্ধ করে ঢেকে রেখে দিতে হবে। প্রায় এক ঘন্টা পর এই পোলাওটা চিনির শিরা থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার একটি সার্ভিং ডিশে এই পোলাওটা সাজিয়ে নেব। এই পোলাওটা সাজানোর জন্য আমি ছোট ছোট বেবি সুইট মিষ্টি ব্যবহার করেছি। আমার চ্যানেলে একটি বেবি সুইট মিষ্টির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কত সহজে তৈরি হয়ে গেল একেবারে মিষ্টির দোকানের মতো ছানার পোলাও।
এটার স্বাদ কিন্তু কোনো অংশে দোকানের ছানার পোলাওয়ের থেকে কম না। আজ আমি দেখালাম কিভাবে খুব সহজে বাড়িতেই মিষ্টির দোকানের মতো ছানার পোলাও তৈরি করা যায়। আপনারাও চাইলে বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।